হাই ফ্রেন্ডস বন্ধুরা, চাষি বন্ধুদের এক জানাচ্ছি, শিম গাছে যা অবস্থা, ফুল সব পড়ে যাচ্ছে। এর কিছু রোগের ওষুধ আছে নাকি কমেন্টে জানান। চাষি বন্ধুদের পোঁত ফাটছে, ফুল সব ঝরে যাচ্ছে। শিম গাছে যা অবস্থা, সব ফুল ঝরে যাচ্ছে, একটা ডাঁটা হয়ে যাচ্ছে। যে কি ওষুধ প্রয়োগ করলে ভালো হবে কমেন্টে জানান। ফুল গাছে সব ফুলগুলো ঝরে যাচ্ছে। এর কি রোগের ওষুধ আছে? সব ঝরে যাচ্ছে, ফুল গাছে পোকা লেগে যাচ্ছে।